ক্যানিংয়ে তিনি দাঁড়াতে চাইছেন কাসেম সিদ্দিকী মহাশয়। আমরা সর্বপ্রতি কাসেম সিদ্দিকী মহাশয়কে এরকম একটা উদ্দেশ্যপূর্ণ ভাবার জন্য তানাকে ধন্যবাদ জানাই। কাসেম সিদ্দিকীকে দলে নেবে কি নেবে না এটা তো ঠিক করবেন দলের ঊর্ধ্বতম নেতৃত্ব, কিন্তু আমরা যে জানি আমাদের স্বতন্ত্র দল, যে কেউ আমাদের এই দল করতে পারে, কিন্তু দলের যে আইডিওলজি আছে, দলের যে রুলস আছে সেটা যদি মেনে চলে অবশ্যই তিনি দল করতে পারবেন। ক্যানিং বিধানসভা এমন একটা জায়গা, শওকত মোল্লা কেন, ওনার জায়গা অন্য কেউ যদিও দাঁড়ায় আর তানার এগেনস্টে যদি একটা কাঠের পুতুলকে দাঁড় করিয়ে দেওয়া হয়, সেই কাঠের পুতুলটাও জিতে যাবে। আমরা জানি দু হাজার একুশ সালে কি খেলা খেলেছিল ট্যাংরাখালী কলেজে এই শওকত বাবুরা। এই শওকত বাবুরা ট্যাংরাখালী পার্টি অফিসে কি করছিল আর ভোটের দিনে কোথায় বসে পড়েছিল আমরা দেখেছিলাম। এই যে সার্ভার ডাউন করা এমএলএ, ক্যানিং পূর্বের এমএলএ, সার্ভার ডাউন করা এমএলএ, জবরদখল করে থাকা এমএলএ, এই এমএলএর বিরুদ্ধে যদি ক্যানিংয়ের পাঁচ দিনের শিশুকে দাঁড় করান না, সেই পাঁচ দিনের শিশুর ক্ষমতা রাখে ওই শওকত বাবুকে হারিয়ে দিতে। যদি গণতন্ত্র প্রতিষ্ঠা রূপে যে ভোটটা নির্বাচন অবাধ নির্বাচন হয় এবং শান্তিপূর্ণভাবে যদি গণনা কেন্দ্রে যে সংবিধান অধিকার দিয়ে রেখেছেন না, ও বাবু এক ঘন্টাও লাগবে না কো ঠান্ডা হতে। তাই কাসেম সিদ্দিকী মহাশয় যদি সেইখানে দাঁড়ান, আমি মনে করি ক্যানিং বিধানসভায় যে ভোটটা আজও পর্যন্ত বিরোধী কোনো শক্তি পায়নি কো, সেই ভোটটা এই কাসেম সিদ্দিকী মহাশয় পাবে। তানাকে দল কি করবেন না করবেন সেটা দলের অভ্যন্তরের ব্যাপার, ঊর্ধ্বতম নেতৃত্বের অভ্যন্তরের ব্যাপার। কাসেম সিদ্দিকী মহাশয় যদি শওকত মোল্লা মহাশয়ের বিরুদ্ধে এগেনস্টে ক্যান্ডিডেট হন, তাহলে প্রচুর প্রচুর ভোটে জিতবেন, এটা আমরা মনে করছি।